আপনি কি জানেন শুধুমাত্র একশো টাকা দিয়েও আপনি কোম্পানির মালিক হতে পারেন? হ্যাঁ, সেটা সম্ভব শেয়ার মার্কেটের মাধ্যমে। কিন্তু আসলে শেয়ার মার্কেট কি? আমি Arpan Haldar, আর আজ আমি আপনাদের খুব সহজে দেখাবো শেয়ার মার্কেট আসলে কি, কিভাবে এটা কাজ করে আর কেন এত মানুষ শেয়ার মার্কেটে বিনিয়োগ করে। আপনি যদি শেয়ার মার্কেটে একদম নতুন হয়ে থাকেন বা শেয়ার মার্কেট শুরু করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। এবং আমরা পুরো একটা প্লেলিস্ট বানাচ্ছি যেখানে একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার মার্কেটের বেসিক থেকে সম্পূর্ণ জিনিসটা জানবো। তাই আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। শেয়ার মার্কেট কি? শেয়ার মার্কেট দুটো শব্দ নিয়ে তৈরি, শেয়ার আর মার্কেট। শেয়ার জিনিসটা কি? এটাকে একটা এক্সাম্পল নিয়ে দেখলে আমাদের কাছে একদমই ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনারা পাঁচজন বন্ধু মিলে ডিসাইড করেছেন যে আপনারা একটা বিরিয়ানির দোকান খুলবেন এবং এই দোকানটা খুলতে আপনাদের দরকার দশ হাজার টাকা, টেন কে দরকার। তাই আপনারা ডিসাইড করলেন যে সবাই দু হাজার টাকা করে দেবেন। সবাই দু হাজার টাকা করে দিয়েছে। দু হাজার টাকা দিয়ে এই দশ হাজার টাকার একটা দোকান স্টার্ট করেছেন। এবারে এই দোকানটার এক একজন কত অংশের মালিক, এ কত অংশের মালিক বা এ কত অংশের মালিক, সেটা কিভাবে বের করব? যেহেতু এখানে সবাই দু হাজার টাকা করে দিয়েছে, সমান টাকা দিয়েছে এবং পাঁচজন আছে, তাই আমরা কি করতে পারি, এই যে পুরো দোকানটা যত ভ্যালু দশ হাজার টাকা, সেটাকে পাঁচ দিয়ে ডিভাইড করে দিতে পারি। পাঁচ দিয়ে ডিভাইড করে দিলে কি আসবে না, উত্তর আসবে হচ্ছে দুই, মানে দু হাজার টাকা, টু কে, মানে এক একজন হচ্ছে দু হাজার টাকার মালিক এই দোকানটাতে। এবারে এর মধ্যে থেকে কোনো এক বন্ধু ডিসাইড করলো যে সে এই চারজনের সাথে ব্যবসা করবে না, মানে পাঁচজন একসাথে ব্যবসা করতে চাইছে না। একজন বলে আমি ব্যবসা করব না। এবারে এ এখানে কি করতে পারে, এর নাম আমরা ধরে নিচ্ছি রাহুল। রাহুল এখানে কি করতে পারে, এ সবাইকে বলল যে আমি আমার যে দু হাজার টাকার মালিকানা রয়েছে এই ব্যবসার মধ্যে, আমি এটা বিক্রি করতে চাই। তো এ কি করলো, এই দু হাজার টাকার মালিকানা কারোকে একজনকে বিক্রি করে দিল, হয় এদের মধ্যে কেউ নিল বা অন্য আর একজন বন্ধু এসে এই মালিকানাটা এখান থেকে দু হাজার টাকায় কিনে নিল। তাহলে এ তখন কি, এ বেরিয়ে গেল এই বিজনেস থেকে এবং নতুন একজন এখানে সদস্য জয়েন করলো। এই যে এখানে রাহুল যে অংশটা বিক্রি করলো অন্য আরেকজনকে, এটাই হচ্ছে শেয়ার। ঠিক এইভাবেই বড় বড় কোম্পানিরা তাদের শেয়ার বের করে। আমরা যেটা এক্সাম্পল হিসেবে পাঁচজনের ক্ষেত্রে দেখছিলাম, বড় বড় কোম্পানির ক্ষেত্রে সেটা কয়েক কোটি পর্যন্ত লোক হতে পারে। এবার এখানে এই মার্কেটের মানে কি? মার্কেটের মানে হলো খুবই সিম্পল, যেখানে কিছুর বেচা কেনা হয় সেটাকে মার্কেট বলে।
এবারে শেয়ার মার্কেটে কি হয় তাহলে? শেয়ার মার্কেটে শেয়ারের বেচা কেনা হয়। আমাদের ইন্ডিয়াতে দুটো বড় শেয়ার মার্কেটের দোকান রয়েছে, মানে যেখানে মেন শেয়ারের বেচা কেনা করা হয়। একটাকে বলা হয় এনএসই, যার পুরো নাম ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, আর একটা হচ্ছে বিএসই, বোম্বে স্টক এক্সচেঞ্জ। এই দুটো জায়গাতেই শেয়ারের বেচা কেনা করা হয় এবং এদেরকে লক্ষ্য নজর রাখে হচ্ছে SEBI, Security Exchange Board of India. এর কাজ কি? এ হচ্ছে লক্ষ্য নজর রাখে, বিভিন্ন রকমের রুলস রেগুলেশন নিয়ে আসে, কোথাও শেয়ার মার্কেটে স্ক্যাম হচ্ছে কিনা বা ফ্রড হচ্ছে কিনা, এই সব কিছুই সেবি লক্ষ্য নজর রাখে। এবারে আমরা জানি types of share market. Share market কত ধরনের হয়? শেয়ার মার্কেট প্রধানত দু ধরনের হয়। একটাকে বলা হয় প্রাইমারি মার্কেট, আর একটাকে বলা হয় সেকেন্ডারি মার্কেট। এবারে প্রাইমারি মার্কেট বলতে কি? প্রাইমারি মার্কেটের একটা এক্সাম্পল নিলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন হোলসেল মার্কেট, যেখানে আমরা খুচরো একটা দুটো কিনতে পারবো না, আমাদের একটা বড় কোয়ান্টিটিতে কিনতে হবে। ঠিক একই রকমভাবে শেয়ার মার্কেটের ক্ষেত্রে প্রাইমারি মার্কেট হয়, যেখানে বড় বড় কোম্পানিরা তাদের আইপিও নিয়ে আসে। আইপিওর ফুল ফর্ম কি? ইনিশিয়াল পাবলিক অফারিং, যেখানে প্রথমবার যখন কোনো কোম্পানি মার্কেটে আসে লিস্টিংয়ের জন্যে, সেটাকে বলা হয় আইপিও, যেখানে আমরা একটা বা দুটো শেয়ার কিনতে পারবো না, সেখানে একটা লিমিটেশন থাকে যে হয় পঞ্চাশটা শেয়ার কিনতে হবে বা তিরিশটা শেয়ার কিনতে হবে, একটা লিমিটেশন থাকে, কম করে এতগুলোই আমরা কিনতে পারবো। সেগুলোকে মার্কেটের ভাষায় লট সাইজ বলা হয়। তারপরে নেক্সট আসে লিস্টিং হয়ে যাওয়ার পরে সেকেন্ডারি মার্কেটে, যেখানে আমরা খুচরো কিনতে পারি। যেমন খুচরো মার্কেট, রিটেল মার্কেট যেগুলো হয়, যেখানে আমরা একটা দুটো একশো গ্রাম দুশো গ্রাম কিনতে পারি, সেমভাবে সেকেন্ডারি মার্কেটে আমরা একটা শেয়ার বা দুটো শেয়ার কিনতে পারি। এখানেই মেনলি বেচাকেনা করা হয়। এই মার্কেটটা হচ্ছে সব সময় চলে। কেন শেয়ার মার্কেটে লোকেরা ইনভেস্ট করে? ফার্স্ট কারণ হলো long term wealth creation. Share মার্কেটের মাধ্যমে আমরা লং টার্মে একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারি। Second, ownership in top companies. ধরুন আমাদের টাটা কোম্পানিকে ভালো লাগে, আমরা টাটা কোম্পানির মতো কোনো একটা কোম্পানির মালিক হতে চাই, কিন্তু সেটা করতে গেলে তো অনেক বড় ক্যাপিটাল দরকার, অনেক কিছু দরকার, অনেক বড় টিম দরকার। সেগুলো ছাড়াই আমরা সরাসরি যে কোনো কোম্পানির মালিক হতে পারি এর মাধ্যমে, এবং সেই কোম্পানিটা যত স্পিডে গ্রো করবে তার মালিক হিসেবে আমরা সেখান থেকে প্রফিট বানাতে পারি। এটা হচ্ছে সুবিধা শেয়ার মার্কেটে। আমরা যে কোনো কোম্পানির আমরা মালিক হতে পারবো। যে কোম্পানি আমাদের ভালো লাগে, যে কোম্পানির প্রোডাক্ট আমরা ইউজ করি, সেই কোম্পানিগুলোর আমরা মালিক হতে পারবো। তিন নম্বর, ডিভিডেন্ড ইনকাম। মানে কোম্পানি যখন প্রফিট করবে, যেহেতু আমরা ওই কোম্পানির মালিক, তো কোম্পানি প্রফিটের কিছু অংশ যেহেতু আমরা মালিক তাই আমাদেরকেও পাঠাবে, সেটাকে ডিভিডেন্ড বলা হয়।
তারপরে চার নম্বর বিটিং ইনফ্লেশন, মানে ক্রমাগত জিনিসপত্রের দাম বাড়ছে এবং আমরা যদি আমাদের টাকা ব্যাংকে রেখে দিই বা এফডিতে রেখে দিই, সেখানে ম্যাক্সিমাম এফডিতে আমাদের কত দিতে পারে, সাত থেকে আট পার্সেন্ট ইন্টারেস্ট আমাদের দিতে পারে ইয়ারলি। বাট আমরা যদি শেয়ার মার্কেটকে চেক করি, আমাদের ইন্ডেক্সগুলোকে চেক করি, দেখতে পাবো কম করে হলেও বারো থেকে পনেরো percent on an average return দিয়ে গেছে লাস্ট দশ পনেরো বছরে। তো ফিউচারেও তেমন আমরা গ্রোথ এক্সপেক্ট করতে পারি। তো সেই হিসেবে আমরা যদি ফিক্সড ডিপোজিটে টাকা রাখি এইট পার্সেন্ট পাবো, কিন্তু আমরা যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করি সেখানে সম্ভাবনা কত, বারো থেকে পনেরো পার্সেন্টের অন অ্যান অ্যাভারেজ রিটার্ন পাওয়ার। তাহলে এখানে আমরা অনেকটা বেশি পেতে পারি এবং ইনফ্লেশনকে বিট করার একটা পসিবিলিটি থাকে। যে জায়গায় আমরা যদি সেভিংস অ্যাকাউন্টে বা এফডিতে টাকা রাখি সেখানে আমাদের টাকার ভ্যালু দিন দিন কমতে থাকবে। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করা এটা কি রিস্কি? হ্যাঁ, রিস্ক আছে, কিন্তু শিখে ধৈর্যের সাথে ইনভেস্ট করলে আমরা লং রানে ভালো রেজাল্ট দেখতে পাবো। শেয়ার মার্কেটের ক্ষেত্রে নলেজ হচ্ছে আসল চাবিকাঠি। যদি আমাদের নলেজের সাথে আমরা কাজকর্ম করি, এখানে ইনভেস্ট করি, তাহলে আমরা ভালো রিটার্ন বানাতে পারবো। না শিখে আমরা যদি গাড়ি চালাতে যাই অ্যাক্সিডেন্ট হবে, সেখানে রিস্ক আছে। কিন্তু আমরা যদি শিখে গাড়ি চালাই তাহলে সেখানে কোনো রিস্ক নেই, বা যদি রিস্ক থাকে সেটা খুব কম রিস্ক। আমরা যদি না সাঁতার কাটা শিখে জলে ঝাঁপ দিই বা সমুদ্রে ঝাঁপ দিই, সেখানে ডুবে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, অনেক বেশি রিস্কি। কিন্তু আমরা যদি প্রপারলি সাঁতার কাটা শিখে তারপরে জলে ঝাঁপ দিই, সেখানে ডুবে যাওয়ার সম্ভাবনা অনেক কম, তাহলে সেখানে রিস্ক কমে যায়। তো নলেজ হচ্ছে আসল চাবিকাঠি। আমাদের নলেজকে বাড়াতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আজকের এর ভিডিওর জন্য এতটাই। আমরা পুরো একটা সিরিজ বানাচ্ছি। আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আশা করি আজকের এর ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।